আসসালামু আলাইকুম, welcome to my another video. জিবনের মৌলিক চাহিদা অথবা দীর্ঘদিন ধরে লালন করা স্বপ্ন দুটোর যে কোনোটি পূরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন টাকার। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে শুরু হলো টাকার প্রচলন? পৃথিবীতে মুদ্রা ধারণা আসার আগে প্রচলন ছিল বিনিময় প্রথার। এক পণ্য বা সেবার বিনিময় আরেকটি পণ্য বা সেবা। নয় হাজার থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দে গবাদি পশুপালন এবং ফসলের চাষকে কেন্দ্র করে গৃহস্থালী পশু, পাখি এবং উদ্ভিদজাত পণ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। এখানে সমস্যা ছিল কৃষি উৎপাদনের ক্ষেত্রে ফসল ফলার জন্য অপেক্ষা করতে হতো, অর্থাৎ কৃষকদের যে কোনো কিছু কেনার প্রয়োজন হলে তাদের তাৎক্ষণিকভাবে পরিশোধ করার কোনো উপায় ছিল না। আর এই সমস্যাটি সমাধানের জন্যই একটি নিরপেক্ষ তৃতীয় বিনিময় মাধ্যম তৈরির প্রবণতা দেখা দেয়। এই ধারণার আঙ্গিকে সর্বপ্রথম তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে একটি বিনিময় পরিকাঠামো প্রতিষ্ঠা হয়েছিল। মেসোপটেমিয়ার শহরগুলোতে তারা উদ্ভাবন করেছিলেন গচ্ছিত সম্পদ থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা। কৃষকরা তাদের শস্য মন্দিরে জমা করত, আর সেই জমার রেকর্ড থাকত মাটির তৈরি এক ট্যাবলেটে। জমা করার সময় কৃষককে দেওয়া হতো মাটির তৈরি টোকেন, যেটি রসিদের কাজ করত। এটি দিয়ে তারা তাদের ঋণগুলো পরিশোধ করত। এখান থেকেই সৃষ্টি হয় প্রতিনিধি মুদ্রা বা টাকার ধারণা। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।